রিফর্ম ইউকে নেতা নাইজেল ফারাজ দেশে বিষাক্ত বিভাজনের নীতি প্রয়োগ করেছেন এবং দেশকে ছিন্নভিন্ন করে দেবেন, এমন অভিযোগ করেছেন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। শনিবার লিভারপুলে দলীয় কনফারেন্সে যাওয়ার পূর্বে তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে এসব কথা বলেন।
টাওয়ার হ্যামলেটসের স্টুডেন্টদের জন্য স্কুল ইউনিফর্ম গ্রান্টের আবেদন এখন উন্মুক্ত। যারা এই সেপ্টেম্বরে প্রাইমারিতে রিসেপশন ক্লাস এবং সেকেন্ডারি স্কুলে ইয়ার 7-এ ভর্তি হবে, তারা স্কুল ইউনিফর্ম গ্রান্টের জন্য আবেদন করতে পারবে। প্রাইমারি স্টুডেন্টের জন্য 50 পাউন্ড, সেকেন্ডারি স্টুডেন্টের জন্য 150 পাউন্ড। এতে অন্তত 7000 স্টুডেন্ট উপকৃত হবে। যে পরিবারের আয় 50,350 পাউন্ডের কম, তারাই আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 30শে সেপ্টেম্বর। আবেদনের সময় ইনকাম বা আয়ের উৎসের প্রমাণ দাখিল করতে হবে। এখনই ওয়েবসাইটে গিয়ে আবেদন করুন।
এছাড়া তিনি নাইজেল ফারাজকে অভদ্র, বহিরাগত এবং দেশপ্রেমিক নন বলেও অভিহিত করেছেন। এছাড়া কয়েকদিন আগেও তিনি রিফর্ম ইউকেকে শত্রু বলে অভিহিত করেছেন। এসব কথার জবাবে নাইজেল ফারাজ বলেছেন, প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের বক্তব্য হতাশাপূর্ণ এবং কাউকে শত্রু বলে অভিহিত করা উস্কানির শেষ সীমায় পৌঁছে যাওয়ার সমান। কিছুদিন আগে নাইজেল ফারাজ বলেছিলেন, আইএলআর তিনি বন্ধ করে দেবেন। এর জবাবে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, রিফর্ম ইউকের যেসব মর্মান্তিক নীতি রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই নীতি। লেবার দলের এই কনফারেন্স লিভারপুলে যেটি অনুষ্ঠিত হচ্ছে সেটিকে রিফর্মের বিকল্প হিসেবে লেবারের কে তুলে ধরার সুযোগ বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। গত কয়েকদিন ধরে বিভিন্ন জনমত জরিপে দেখা গেছে রিফর্ম বেশ এগিয়ে আছে লেবারের চেয়ে। এ অবস্থায় প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এসব মন্তব্য করলেন এবং তিনি বলেছেন, লেবার দলের এখন সময় হচ্ছে সামনে এগিয়ে যাওয়ার। সরওয়ার হোসেন, Top News, London.